শতকরা 100-র মধ্যে আপনার 95% মুসল্লি মানুষ, অর্থাৎ 95% মুসলমান মানুষ এইটা জানে না যে আল্লাহ তাআলা আমাদের মাঝে যে আরবি মাসগুলো দিয়েছেন, এই মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। কয়টি মাস ভাই? চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। এই চারটি মাসকে সম্মানিত করেছেন আমাদের জন্য। এর মধ্যে এই মাসটি কি কি, আমার মনে হয় না যে আপনারা অনেকে জানেন বা আমরা অনেকেই জানি না। আসলে আমরা অন্যান্য বিজয় দিবস, তারপরে 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 1লা মে, এই সকল দিনগুলো আমরা মনে রাখি, কিন্তু ইসলামের যে দিনগুলো আছে, অর্থাৎ যেই দিনগুলোকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্মরণীয় করেছেন, যেই দিনগুলোকে মুসলমানদের জন্য স্মরণীয়, এই দিনগুলো আমরা অনেকেই জানি না। আজকে আমরা এই ভিডিও থেকে জানবো যে আল্লাহ তাআলা আরবি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার বেজোড়, আর বাকি তিনটি হচ্ছে যে ধারাবাহিক। বাকি যে তিনটি, এটি আগে বলি, এটা হচ্ছে যে জিলকদ, জিলহজ এবং মুহররম, এই তিনটি ধারাবাহিক। আরেকটি হচ্ছে রজব মাস। এই মোট চারটি মাসকে আল্লাহ তাআলা সম্মান জানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেছেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা এই চারটি মাসের মধ্যে নিজেদের উপরে তোমরা কোনো জুলুম করো না। দেখেন, নিজেদের উপরে জুলুম করো না এর অর্থ কি? নিজেদের উপরে জুলুম করো না এর অর্থ হচ্ছে যে তোমরা এই চারটি মাসকে তোমরা গুনাহের কাজে বেশি লিপ্ত হইও না। তোমরা এই চারটি মাসকে বেশি বেশি তোমরা ইবাদত করো, কারণ এই চারটি মাস যেহেতু আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, এই চারটি মাস যখন আপনি পাবেন, যখন আপনি এই চারটি মাসে বেশি বেশি ইবাদত করবেন, তখন আল্লাহ তাআলা আপনার ইবাদতকে আরও দ্বিগুণ হারে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আপনার আমার উচিত হবে যে এই মাসগুলোকে বেশি বেশি সম্মান জানানো। আরেকটা ভুল প্রচলন আপনার আমার সমাজে আছে, এটা হচ্ছে যে আমরা অনেকেই মনে করি, অনেকেই ভাবি যে এই যে এই আমাদের সামনে এখন বর্তমানে আরবিতে জিলকদ মাস চলতেছে, তো অনেকে মনে করি যে জিলহজ মাসে মনে হয় হজ শুরু হয়। না, আপনার যখন জিলকদ মাস মানে অর্থাৎ মাহে রমজান থেকেই ইবাদতের আরেকটি নতুন সূচনা শুরু হয়ে যায়। মাহে রমজান আমরা অতিক্রম করলাম, তারপর থেকেই কিন্তু হজের কার্যকলাপ শুরু হয়ে যায়। এরপর থেকেই হজের কার্যক্রমগুলো শুরু হয়। আমরা অনেকে মনে করি যে না, জিলহজ মাসেই মনে হয় হজ হয় বা জিলহজ মাসেই মনে হয় হজের কার্যকলাপগুলো শুরু হয়। না ভাই, এটা আপনার আমার ভুল ধারণা। হজের প্রস্তুতি, হজের কার্যকলাপগুলো আপনাকে আমাকে অর্থাৎ মাহে রমজানের পর থেকেই এগুলো শুরু হয়ে যায়। দেখেন, আমরা মুসলমান ভাই হয়েও আমরা এগুলো জানি না। আজকের এই ভিডিওটা আমরা সবাই সবার কাছে শেয়ার করব, যেন আপনার আমার মুসলমান ভাই বোনেরা সবাই যেন এই বিষয়গুলো জানতে পারে এবং অপরকে যেন জানাতে পারে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।